আজকে শুরু করব pH ধারণা। তে pH আগে লেখাটা শেখায়, এটা ছোট হাতের পি আর বড় হাতের হচ্ছে এইচ, মনে যেন থাকে। এই পি হবে স্মল লেটারের, এটা হবে স্মল লেটারের, আর এই এইচটা হবে কিন্তু ক্যাপিটাল লেটারে, ক্যাপিটাল লেটারের, এটা যেন ভুল না হয়, ঠিক আছে। পিটা হবে স্মল লেটারের আর এইচটা হবে কি ক্যাপিটাল লেটারে, এটাকে আমরা বলি কি pH বলি। তাহলে আসলে pH এর মূল থিমটা কি? এটাকে আমরা বলি power of hydrogen plus ion, এটাকে আমরা বলি power of hydrogen plus ion in solution, in solution, ঠিক আছে। অর্থাৎ কোন দ্রবণে হাইড্রোজেন প্লাস আয়নের যেটা কি শক্তিমাত্রা, সেটাকে আমরা কি বলি pH বলে থাকি। তা আজকে যেহেতু আমরা pH সম্পর্কে ধারণা নিব, তাহলে pH এর কনসেপ্টটা কোথায় থেকে আসছে? pH এর কনসেপ্টটা আসছে নির্দিষ্ট তাপমাত্রায় বিশুদ্ধ পানির বিয়োজন থেকে। আমি আবারও বলে দিচ্ছি, নির্দিষ্ট তাপমাত্রায় বিশুদ্ধ পানির pH থেকে। তো তোমরা জানো যে যদি পানি যদি কি হয়, বিশুদ্ধ পানি যদি হয়, তো বিশুদ্ধ পানির মধ্যে যদি তড়িৎ বিশ্লেষণ যদি ঘটানো হয়, ঠিক আছে, এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ যদি ঘটানো হয় 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, তাহলে এই পানিটা কি হয়, তড়িৎ বিশ্লেষিত হয়। বিশ্লেষিত হয়ে দ্রবণে কি করে, হাইড্রোজেন প্লাস আয়ন এবং কি হাইড্রক্সিল আয়ন কিন্তু উৎপন্ন করে। ওকে, তে নির্দিষ্ট তাপমাত্রায় বিশুদ্ধ পানির এই যে হাইড্রোজেন প্লাস আয়ন এবং এই হাইড্রক্সিল আয়নের যেটা মোলার ঘনমাত্রার যেটা গুণফল, অর্থাৎ এই দুটো আয়নের ঘনমাত্রার যেটা গুণফল, এই গুণফল হচ্ছে, এই গুণফলের মান হচ্ছে এটা একটা কি ধ্রুবক। এই ধ্রুবকটাকে আমরা KW দ্বারা প্রকাশ করি, যেটাকে আমরা বলি কি পানির বিয়োজন ধ্রুবক। এবং এই বিয়োজন ধ্রুবকের একটা গাণিতিক মান আছে, সেটা হচ্ছে 10 টু the power minus কিন্তু 14। তার মানে আমরা যেহেতু জানি যে হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা এবং হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা বিশুদ্ধ পানিতে সমান হয় বলেই পানি কিন্তু কি হয় তোমার নিরপেক্ষ কিন্তু হয়। নিরপেক্ষ মানে না অম্লধর্মী না কিন্তু কি ক্ষারধর্মী। তার মানে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার ক্ষেত্রে আমরা বলতে পারি তো 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার ক্ষেত্রে আমরা বলতে পারি শুধু হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রার মান 10⁻⁷ এবং হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রার মান কিন্তু 10⁻⁷। pH কাকে বলতেছি আর হচ্ছে তোমার pOH কাকে বলতেছি, আমরা এই দুটো জিনিস এখন আমরা দেখব। কারণ আমরা তো আসলে থেকে এখন pH কি এই জিনিসটা এখন আমরা দেখার চেষ্টা করব। সেটার জন্য আমাদের এটুকু জিনিস কি আমাদের একটু কি জানার প্রয়োজন ছিল, যেটা আমি কি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এর আগেই তো বলেছি যে একটা দ্রবণের প্রকৃতিটা, অর্থাৎ দ্রবণটা কি অ্যাসিডের মতন হবে না ক্ষারের মতন হবে না নিরপেক্ষের মতন হবে, সেটা জানার জন্য কিন্তু কি আমাদের কি pH এর কি ধারণাটা কি আমাদেরকে নিতে হবে। তাহলে আমরা আগে pH এর ধারণাটা আগে কি নিয়ে আসি, তারপরে কি আমরা তার সম্পর্কে যে মানে আলোচনাগুলো আছে সেগুলো নিয়ে আমরা কি করব, আলোচনা করব। ওকে, তো প্রথমে বলেছি যে pHটা হচ্ছে কি power of hydrogen ion in solution, অর্থাৎ কোন দ্রবণে উপস্থিত হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রাটাকেই হচ্ছে কি pH। গাণিতিকভাবে এটাকে আমরা pH বলে থাকি। এটা কিন্তু গাণিতিক মান, এটা কিন্তু গাণিতিকভাবে প্রকাশ, মনে যেন থাকে। এটা হচ্ছে কি গাণিতিক প্রকাশ, এটা হচ্ছে কি গাণিতিক প্রকাশ। তাহলে এখন চলো, তাহলে আমরা এইভাবে বুঝবো যে কোন দ্রবণের হাইড্রোজেন উপস্থিত কোন দ্রবণে উপস্থিত হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে ওই দ্রবণের pH বলা হয়। আমি আবারও বলে দিচ্ছি যে কোন দ্রবণে উপস্থিত হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রার যেটা কি ঋণাত্মক লগারিদম, সেটাকেই আমরা ওই দ্রবণের কি বলবো, pH কিন্তু বলবো। ওকে, তাহলে সুতরাং গাণিতিকভাবে যদি এটাকে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে কি দাঁড়াবে, তাহলে সুতরাং pH এর গাণিতিক সমীকরণটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে কি pH minus log hydrogen plus ion। এটা হচ্ছে কিন্তু কি pH এর, এটা হচ্ছে কি গাণিতিক সমীকরণ। তাহলে এখন যদি কোনো দ্রবণের যদি এই যে এই হাইড্রোজেন প্লাস আয়নের মোলার ঘনমাত্রার মান যদি জানা থাকে তাহলে সেই দ্রবণের আমি কি করতে পারবো, আমি pHটা কিন্তু কি বের করে নিতে পারবো। এখন আরেকভাবে লেখা যায়, আর দ্রবণের যদি pH জানা থাকে তাহলে আমরা কি করতে পারবো, দ্রবণের কি বের করতে পারবো বলো? হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রাটাও কিন্তু কি আমরা কিন্তু বের করতে পারবো। এই দুটো অবশ্যই কি মনে রাখবে, এই দুটা জিনিস মনে রাখবে। তাহলে আমরা তো pH পালাম। তাহলে একটা দ্রবণে কি শুধু কি হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা থাকে না, দ্রবণ মানে তো কি সেখানে দ্রাবক থাকবে, আর দ্রাবক মানে তো কি পানি। তাহলে পানি যেহেতু আছে তাহলে অবশ্যই কি পানিতে দুটো আয়ন আছে, তাহলে একটা আয়ন আছে কি হাইড্রোজেন প্লাস আয়ন, আর একটা আছে কি তোমার হচ্ছে কি হাইড্রোক্সিল আয়ন। তাহলে হাইড্রোক্সিল আয়নের মোলার ঘনমাত্রা যেটা ঋণাত্মক লগারিদম, তাহলে সেটাকে আমরা কি বলবো? পিওএইচ বলবো। তাহলে এখন আমরা কি বলবো? পিওএইচ বলবো। তাহলে এইভাবে লিখবো যে কোন দ্রবণে উপস্থিত হাইড্রোক্সিল আয়নের, ঠিক আছে, হাইড্রোক্সিল আয়নের মোলার ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে ওই দ্রবণের কি বলে? পিওএইচ বলা হয়। তার মানে গাণিতিকভাবে তাহলে এখন আমরা লিখতে পারি, সুতরাং পিওএইচ এর গাণিতিক সমীকরণটা হচ্ছে মাইনাস লগ হাইড্রোক্সিল আয়ন। তাহলে এটা একটা গাণিতিক সমীকরণ, কারণ কোন দ্রবণের যদি এই হাইড্রোক্সিল আয়নের গাণিতিক মানটা যদি জানা থাকে তাহলে অবশ্যই সেই দ্রবণের তুমি কি করতে পারবে? পিওএইচটা কি বের করতে পারবে। আবার দ্রবণের যদি তোমার পিওএইচ যদি জানা থাকে তাহলে অবশ্যই ওই দ্রবণের কি তুমি হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রাটাও কি বের করে নিতে পারবে। ওকে, তাহলে এই দুটাও হচ্ছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গাণিতিক কিন্তু কি সমীকরণ, যেটাকে আমরা ইউনিভার্সাল ইন্ডিকেটর বলে থাকি বা যেটাকে আমরা pH স্কেল বলে থাকি, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে কিন্তু স্বীকৃতিপ্রাপ্ত। তো যেহেতু এটা গ্লোবালিস, অর্থাৎ ইন্টারন্যাশনালি, আর একভাবে যদি বলি যে সারা বিশ্বব্যাপী যেহেতু এই দ্রবণের মানে কি বলবো যে pH নির্ণয়ের জন্য যে একটা ইন্ডিকেটর ব্যবহার করা হয়, সেই ইন্ডিকেটরটাই হচ্ছে কি pH ইন্ডিকেটর, যেটা আন্তর্জাতিকভাবে কি স্বীকৃতিপ্রাপ্ত। ওই জন্য এটাকে আমরা কি বলে থাকি? ইউনিভার্সাল ইন্ডিকেটর বলে থাকি। তো এখন এই ইউনিভার্সাল ইন্ডিকেটরের কিছু মানে নিদর্শন আছে বা কিছু বৈশিষ্ট্য আছে, যেটা নিয়ে এখন আমি কি তোমাদের সাথে কি করব, আলোচনা করব। তো এখন ইউনিভার্সাল যেটা ইন্ডিকেটর, এই ইন্ডিকেটরটা প্রতিষ্ঠিত হয়েছে পানির আয়নিক গুণফল থেকে। অর্থাৎ পানির আয়নিক গুণফল থেকে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে একটা দ্রবণে বিদ্যমান হাইড্রোজেন প্লাস আয়নের কি ঋণাত্মক লগারিদম pH এর গাণিতিক মান এবং ওই দ্রবণের বিদ্যমান বা উপস্থিত হাইড্রক্সিল আয়নের ঋণাত্মক লগারিদমের যে মানে যেটা কি pOH এর গাণিতিক মান, এই দুটার যোগফল সব সময় হচ্ছে 14। এটা কিন্তু মানে আন্তর্জাতিকভাবে কিন্তু এটা স্বীকৃতিপ্রাপ্ত। তাহলে এটার যোগফল সব সময় কিন্তু হবে কিন্তু 14, এটা কিন্তু একদম ফিক্সড। এখন দেখো, এখন যদি pH এর মান যদি বাড়ে তাহলে pOH এর মানটা কি কমে যাবে, আবার pH এর মানটা যদি কমে তাহলে pOH এর মানটা কিন্তু বাড়বে। এটা জাস্ট হচ্ছে কি রিভার্স রিলেশনটা মেনটেন্স করে। তাহলে এখন যদি আমি pH বের করতে চাই তাহলে কি 14 বিয়োগ কি আমরা কি pOH করে দিব। আবার যদি দেখো pOH যদি বের করতে চাই তাহলে 14 বিয়োগ কিন্তু কি pH কিন্তু বের করে দিব। ওকে, তোমরা এই তিনটা জিনিস কি খুব ভালোভাবে মনে রাখবে। তো এখন এই pH স্কেল যেটা, এই pH স্কেলের যে মানে বৈশিষ্ট্যগুলো আছে, এখন আমি সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে এখন আমি কি তোমাদের সাথে আলোচনা। pH স্কেলের যেটা বৈশিষ্ট্য, এই স্কেলে মোট 0 থেকে, ঠিক আছে, 0 থেকে 14টা দাগ থাকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা কিন্তু দাগ থাকে 0 থেকে 14 পর্যন্ত, 14টা কিন্তু দাগ থাকে। তার মানে pH স্কেলে 0 থেকে 14 পর্যন্ত দাগ থাকে। তাহলে আমি দাগটা দিয়ে নিচ্ছি, তোমরা একটু দেখো। তাহলে 0 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তারপরে আর একটা দাগ হবে কি 14। ওকে, এটা আমি একটু বামে দিয়ে দিলাম 14 14। তো দেখো একটু ভালো করে লক্ষ্য করো দাগগুলো কি কি হচ্ছে। দেখো এটা 0, এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এখানে একটা মজা আছে, দেখো মনে করো যে এটা pOH এর মান, এটা সরি এটা pH এর মান। আচ্ছা দেখো, তাহলে pH এর মান 0, তাহলে এখানে যদি আমি pOH এর মান দিই তাহলে যোগফল কত হওয়া লাগবে 14। তাহলে pOH এর মান যদি 0 হয় তাহলে pOH এর মান কিন্তু 14, এটার মান 1, তার মানে এটার মান কত 13, এটার মান 2 তাহলে এটা 12, এটার মান 3 তাহলে এটা 11, এটার মান 4 তাহলে এটার মান হবে 10, এটার মান 5 তার মানে এটার মান হবে কিন্তু 9, এটার মান 6 তার মানে এটা 8, ঠিক আছে, এটার মান 7, তার মানে এটা কিন্তু 7, এটা 8, তাহলে এটা 6, এটা কত 9, তাহলে এটা 5, 10, তাহলে এটা 4, 11, তাহলে এটা 3, 12, তাহলে এটা 2, এটা 11, 14, তাহলে এটা কত 13, তাহলে এটা 1, এটা 14, এটা হচ্ছে 0। তার মানে যোগফলটা সবসময় 14 হওয়া লাগবে। এখন দেখো, তাহলে দেখো pH কিন্তু বেড়েছে, দেখো পিওএইচ কিন্তু আস্তে আস্তে কিন্তু দেখো কমে গেছে কিন্তু। তো এখন এখানে যে বৈশিষ্ট্যটা আছে সে বৈশিষ্ট্যটা কি, যে pH স্কেলে বা pH ইন্ডিকেটরে যে বৈশিষ্ট্যটা থাকে সেটা হচ্ছে যে pH এর মান যদি 7 হয়, তাহলে এখানে তোমরা মনে রাখো দ্রবণের যদি pH এর মান যদি 7 হয় তাহলে দ্রবণটা কি হবে, নিরপেক্ষ হবে, এটা যেন মনে থাকে। তাহলে সেটা কি হবে, নিরপেক্ষ হবে। নিরপেক্ষ মানে এটা না হবে অম্ল, না হবে হচ্ছে কি ক্ষারক। ওকে, মানে দ্রবণটা অ্যাসিডের মতনও হবে না, ক্ষারের মতনও হবে না, ওটা একটা নিরপেক্ষ হবে। ওকে, বাস, তাহলে এটা হচ্ছে কি নিরপেক্ষ, এটা মনে রাখবে, এটা নিরপেক্ষ। ওকে, এখন pH এর মান যদি কি হয়, এটা মানে কি 7 থেকে যদি ছোট হয়, তার মানে কি pH এর মান 7-এর চাইতে ছোট যদি হয় তাহলে সেটা হবে কি অম্লীয় দ্রবণ। ওকে, অম্লীয় দ্রবণ। তার মানে দেখো এখান থেকে pH এর মান এই যে এই পর্যন্ত, তাহলে এইটুকু হচ্ছে কিন্তু অম্লীয় হবে, এটা কিন্তু অম্লীয় দ্রবণ হবে। অর্থাৎ যদি কোনো দ্রবণের মধ্যে এই pH ইন্ডিকেটরটা দিয়ে সেখানে যদি কি দাগ যদি কি 7-এর মধ্যে ওঠে তাহলে অম্লীয় হবে। ওকে, আর যদি 7-এর বড় হয়, pH এর মানটা যদি 7-এর যদি কি হয় বড় হয়, তাহলে ওইটা হবে কিন্তু ক্ষারীয় কিন্তু দ্রবণ হবে। তার মানে দেখো এই যে তোমরা এখান থেকে লক্ষ্য করো, এটা 7, তাহলে এইদিকে যদি যায় তাহলে আর 14-র মধ্যে যদি হয় তাহলে এটা হবে কিন্তু ক্ষারীয়। ওকে, এটা হয়ে যাবে কিন্তু ক্ষারীয়। এখন অম্ল তো দুই ধরনের আছে, তোমরা জানো যে শক্তিশালীও আছে আবার কিন্তু দুর্বলও আছে। এখন pH এর মান যদি 0 থেকে যদি 3-এর মধ্যে হয় তাহলে এটা হবে কিন্তু শক্তিশালী অম্ল। আর যদি 3-এর বড় এবং 7-এর মধ্যে যদি হয় তাহলে এটা হবে কিন্তু দুর্বল অম্ল। আর 7-এর বড় কিন্তু 12-র মধ্যে যদি হয় তাহলে এটা হবে কিন্তু দুর্বল কিন্তু কি ক্ষারক। আর 12 থেকে 14-র মধ্যে যদি হয় তাহলে এটা হবে কিন্তু কি সবল ক্ষারক। তাহলে দেখো pH এর মান 0 থেকে 3-এর মধ্যে, 3-এর মধ্যে, তাহলে এটা কি হবে? তাহলে এটা হবে কিন্তু সবল অম্ল, তার মানে শক্তিশালী অ্যাসিড। আর pH এর মান 3 থেকে 7-এর মধ্যে, 7-এর মধ্যে, তাহলে হবে কি দুর্বল অম্ল। ওকে, আর pH 7 মানে এটা অবশ্যই কি নিরপেক্ষ। আর pH এর মান 7 থেকে 12 এর মধ্যে যদি হয় তাহলে এটা হবে কিন্তু দুর্বল, দুর্বল কিন্তু কি ক্ষারক। আর pH এর মান যদি 12 থেকে 14 এর মধ্যে যদি হয় তাহলে এটা হবে কিন্তু সবল ক্ষারক। এই জিনিসগুলো তোমাদের যেন মনে থাকে। তার মানে pH দেখেই কিন্তু কি আমরা বলে দিতে পারবো যে সেটা কি দুর্বল হবে না সবল হবে। যদি pH এর মান 0 থেকে 3-এর মধ্যে যদি হয়, ওকে, তাহলে কিন্তু লাল এবং হলুদ হয়। এই জিনিসগুলো আবার এখানে কিন্তু কিছু ব্যাপার আছে। ওকে, কালারের, অর্থাৎ এখানে কিন্তু কালারের কিন্তু আবার পরিবর্তন হয়, আমি সেগুলো নোট করে দিচ্ছি। যদি pH এর মান দেখো 0 থেকে 2 হয় তাহলে এটা লাল হবে, আর 2 থেকে 3-এর মধ্যে হলে এটা কিন্তু কিছুটা কিন্তু কি হবে, হলুদ রং হবে, এটা কিন্তু হলুদ হবে, মনে যেন থাকে। 0 থেকে 2 এর মধ্যে হলে ইন্ডিকেটরটা লাল হবে, আর 2 থেকে 3-এর মধ্যে হলে সেটা কিন্তু কি হলুদ হয়ে যাবে, এটা যেন থাকে মনে থাকে। আর 3 থেকে 7-এর মধ্যে যদি হয়, ঠিক আছে, তাহলে কিন্তু এটা মানে কি হলুদ সাদা, মানে হলুদ সবুজ হয়, তার মানে এটা হলুদ থেকে সবুজ হয়, কিন্তু পুরোপুরি নয়, সবুজটা পুরোপুরি নয়, পুরোপুরি নয়। কিন্তু নিরপেক্ষ হলে এটা পুরোটা কি হয়ে যাবে, পুরোটা কিন্তু এটা সবুজ হয়ে যাবে, ঠিক আছে, পুরোপুরি কিন্তু সবুজ হয়ে যাবে। ওকে, আর এটা যদি হয় তাহলে এটা কিছুটা কি সবুজ নীল হবে, এটা সবুজ নীলের একটা কি আভা থাকবে, আর এটা হলে পুরোপুরি কিন্তু কি নীল হয়ে যাবে। তাহলে ক্ষার হলে তোমরা লাল কথাটা মনে রাখবে, কারণ হলুদ হলো এখানে লালের আভা আছে, তাই এটা হলুদ লাল। আর দুর্বল হলে হলুদ সবুজ, আর নিরপেক্ষ হলে পুরাটা সবুজ, আর দুর্বল হলে সবুজের মধ্যে নীলের একটা আপ থাকবে, আর সবল ক্ষার হলে পুরোটাই কিন্তু কি হয়ে যায়, তোমার কিন্তু নীল হয়ে যায়। ওকে, আমরা কিন্তু দেখো pH জানলাম, তাই না? তাহলে আমরা কিন্তু pH জানলাম। তাহলে pH সমান আমরা কি পেয়েছি, মাইনাস লগ হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা।
আর আমরা দেখো pH সমান কি পেয়েছি, মাইনাস লগ হাইড্রক্সিল আয়নের কিন্তু ঘনমাত্রা। তাহলে এটা মানে কি দ্রবণে উপস্থিত হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা, আর এটা মানে কি দ্রবণে উপস্থিত হাইড্রক্সিল আয়নের কিন্তু কি ঘনমাত্রা। আর তাহলে এটা একটা থিওরি জেনেছি, এটা একটা কি থিওরি জেনেছি, আর একটা থিওরি জেনেছি যে pH প্লাস pOH এটার যোগফল কত 14, এটা আমরা জেনেছি। ওকে, এই জিনিসটাও কি আমরা শিখেছি, এগুলো পানির আয়নের গুণফল থেকে আসছে। আর এখান থেকে একটা কি আমরা পেয়েছি, সেটা কি 10 টু the পাওয়ার কত মাইনাস কত pH। আর এখান থেকে আমরা আর একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে যে তোমার হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা সমান 10 টু the পাওয়ার কত মাইনাস কত pOH। তাহলে এখন এই যে pH এর মান নির্ণয়ের আমাদের দুটো জিনিস আছে, একটা আছে তোমার হচ্ছে কি pH metre, আর আরেকটা আছে কিন্তু কি pH হচ্ছে কি পেপার। ওকে, তে pH metre আর একটা pH হচ্ছে পেপার। তো pH metre যেটা, এটা যন্ত্র, আর যেটা pH paper এটা সাধারণ হচ্ছে কি যে এটা হচ্ছে পেপার টাইপের। তো ধরো pH কোন দ্রবণে আমরা যদি pH মিটারে যদি দিই, তারপরে কি আমরা যদি pH মিটারটা যদি চালু করি, তাহলে কিন্তু ওই pH মিটারে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু কি উঠবে, যে ওই দ্রবণের উপস্থিত কি পরিমাণে হাইড্রোজেন প্লাস আয়ন আছে তার রিডিংটা কিন্তু কি pH মিটারে দেখাবে যে pH এর মান এত এত এত। তাহলে তোমরা বুঝে যাবে যে ওই দ্রবণটা কি অম্লীয় না ক্ষারীয়। আর pH পেপারটা যদি দাও তাহলে কি পানিতে ওই দ্রবণের মধ্যে কি pH পেপারটা ডুবিয়ে দিবে, ডুবিয়ে দিলেই কি তোমরা বুঝতে পারবে যে ওই তখন কালারটা কি হবে, পরিবর্তন হবে। কালারটা পরিবর্তন হলেই তুমি বুঝতে পারবে। তাহলে pH পেপারে কি হয়, এটা হয় কি রং পরিবর্তন, এটা মূলত কি রং পরিবর্তন হবে। আর এখানে কি দিবে, এখানে রিডিং পার্ট দিবে, এখানে রিডিং কি দিবে, পার্ট দিবে। তো pH মিটারটাই হচ্ছে কিন্তু কি আধুনিক, আর pH পেপারটা হচ্ছে রং পরিবর্তন। তাহলে কি ধরনের রং পরিবর্তন হবে, যেটা আমরা অবশ্যই কি আমরা কিছুক্ষণ আগে কি যেটা আমরা দেখেছি সেটা কিন্তু কি হয়ে যাবে। ওকে, তাহলে pH পেপারের রংটা কিভাবে পরিবর্তন হবে আমি তো দেখালাম যে 0 থেকে 2 এর মধ্যে হলে হলে হবে কি লাল, তারপরে হবে কিছুটা কি সবুজ, আর 7 হলে পুরোপুরি কি সবুজ, তাই না? 7 থেকে 12-র মধ্যে হলে কি কিছুটা কি নীল হবে, আর যদি তোমার পুরোপুরি যদি ক্ষার হয় তাহলে পুরাটাই কিন্তু কি নীল হয়ে যাবে। তার মানে তোমরা pH পেপারের দেখো, তোমরা এটা খেয়াল করে, তার মানে এটা অনেকটা হচ্ছে কি লিটমাস পেপারের মতন, লিটমাস পেপারের মতন। তাহলে লিটমাস পেপারে কি ছিল বলতো, অ্যাসিড, নীল, লাল। তাহলে অ্যাসিড কি করেছে, নীল লিটমাসকে লাল করেছে। তাহলে দেখো অ্যাসিড হলে কি বলেছিলাম, দেখো লাল। আর ক্ষার কি করেছে বলতো, আর ক্ষার হলে কি হবে দেখো তো, নীল ইয়া লাল লিটমাসটা কি হবে, লালটা কি হয়ে যাবে, নীল কিন্তু হয়ে যাবে। তাহলে তোমরা দেখো যে আমি যে pH এর মিটারের যে পার্টটা দিলাম সে জায়গাতে দেখো যে 0 থেকে 2 হলে কি বলেছি বলতো, লাল, তাই না? আর 2 থেকে 3 হলে এটা হালকা কি মানে হালকা কিন্তু কি মানে মানে কি বলা হয় যে একটু সবুজের মতন। আর যখন পুরোপুরি সবুজ তখন কি সাদা, আর পুরোপুরি নীল হলে কি লাল। তো তোমরা এখানে আরেকটা জিনিস তোমরা মনে রাখতে পারো, যদি তোমাদের এতই যদি কি হয় একটু কনফিউজ যদি হয়ে যায় তাহলে তোমরা মনে রাখবা যে যদি লাল হয় pH মিটার পেপার যদি লাল হয় তাহলে তোমরা মনে করবে সেটা অ্যাসিড, ওকে। আর যদি পুরোপুরি যদি সবুজ হয় তাহলে জানবে সেটা হচ্ছে কি নিরপেক্ষ। এটা সংক্ষিপ্ত করে দিচ্ছি। আর যদি নীল হয় তাহলে মনে রাখবে সেটা হচ্ছে কি ক্ষার। বাস, এই তিনটা মনে রাখলেও কিন্তু তোমাদের চলবে। তার মানে কি, কারণটা হচ্ছে দেখো pH এর মান যদি 7-এর কম হয় তাহলে কিন্তু pH পেপারটা লাল হবে, আর pH এর মান যদি 7 হয় তাহলে এটা কিন্তু কি হয়ে যাবে, সবুজ হয়ে যাবে। আর pH এর মানটা যদি 7-এর বড় হয় তাহলে কিন্তু এটা নীল কিন্তু হয়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু আমি pH পেপারের কিন্তু বৈশিষ্ট্য বলতেছি। তাহলে pH পেপারটা হবে কি রং পরিবর্তনের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে সেটা কি অম্লীয় প্রকৃতির দ্রবণ না ক্ষারীয় প্রকৃতির দ্রবণ। আর pH মিটারটা কি দিবে, তোমার হচ্ছে কি রিডিং পার্ট দিবে, অর্থাৎ ডিজিটাল নাম্বার কিন্তু কি উঠবে, ডিজিটাল নাম্বার দেখে আমরা বলে দিব যে সেটা কি কোন শ্রেণীর হচ্ছে কি মানে দ্রবণ। তার মানে pH পেপারটা হচ্ছে অ্যানালগ আর pH মিটারটা হচ্ছে কি ডিজিটাল। তাহলে pH মিটারটা হচ্ছে কি ডিজিটাল পদ্ধতি আর pH পেপারটা হচ্ছে কি তোমার হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ম্যানুয়ালে আর এটা হচ্ছে কি ডিজিটালে।